জনগণ আপনারা সমস্ত জাগির আমাদের মাঝে উপস্থিত রয়েছে কালিগঞ্জ পৌরসভা আর मेयर সহ পৌর ডিইউনিয়ানের চেয়ারম্যান বীরান আমলিকে সভাপতি সম্পাদক সহ সহযোগী সংগঠনের এক পানিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত পিনটিং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বায়রা আজকের এই সভায় উপস্থিত রইলো আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া সনাতন ধর্মে যারা আছে তাদেরকেও বিনার সাথে সম্মান জানিয়ে আত্মীয়ের মানব বন্ধন কর্মসূচিতে একটি কথা আমি বলতে চাই প্রিয় উপস্থিতি প্রিয় সাংবাদিক ভয়েরা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যিনাই চার আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনলেতা জনাম মোহাম্মদ আংরা জিমানারিম্পি মদয়কে নিঃসংসভাবে হত্যা করা হয়েছে ছাড়া বাংলাদেশে একটি জনগণে তেমন নিষ্গ্ন সক্ষম হত্যাকাণ্ডের হিসাবে পরিস্থিতি লাভ করেছে জননেতা যারা বাবাত আংলাজিহাদার এফপি মজাইকে খুনিরা হত্যা করে ঝিরাইদা চার নির্বাচন এলাকাকে এতিম করে দিয়েছে এতিম করে দিয়েছে ছোট শিশু দরিনকে এতিম করেছে এতিম করেছে অরিনকে এতিম করেছে ঝিরাইদা চার নির্বাচন এলাকার 5 লক্ষ মানুষকে এতিম করে দিয়েছে উন্নয়নমূলক কর্মকাণ্ডকে স্থবির করে দিয়েছে একজন কর্মকীর বীরকে হত্যা করেছে প্রিয় উপস্থিতি ইতিমধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে আমরা অবগত হয়েছি পরিবারের পক্ষ থেকে এই হত্যার কোন মামলা করা হয়নি একটি নিখোঁজের মামলা করা হয়েছে সেই নিখোঁজের মামলার সূত্র ধরে হত্যাকারী কারা ঘাতক কারা তাদেরকে খুঁজে বের করেছে বাংলাদেশ সরকারের প্রশাসন সহায়ক গোয়েন্দা সংস্থা আমরা লক্ষ্য করেছি সেই হত্যাকারীদের গ্রেফতারের পরে এই হত্যার সাথে কারা কারা জড়িত আছে তাদের নাম ও প্রকাশ আমরা বিশ্বাস করি শুধু এরাই হত্যাকারী নয় এদের সাথেও অর্থ যোগান আরো অনেকেই আছে তাদেরকেও খুঁজে করতে হবে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি একটি ষড় বাংলাদেশের মমতা মহিমা আত্ম মা মমতো জননেত্রী শেখ হাসিনার কাছে আমি উদত্ত আহ্বান রাখবো আপনি ছাড়বেন কিন্তু আপনি ছেড়ে দেন না নিজ দলের কর্মী হলে তাদেরকে আপনি ক্ষমা করেন না যদি সে অন্যায়কারী হয় তা আমি আপনার কাছে উদত্ত আহ্বান রাখবো ষড়যন্ত্রের মাধ্যমে যারা ডাক বেরিয়ে যেতে না পারে এই জন্য আপনার কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি আমি আপনার কাছে উদাত্ত আহ্বান রাখছি যে আজ রায়গা জেলা আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ এই হত্যার সাথে জড়িত আছে তাদের অচিরে দল থেকে বহিষ্কার করে আপনি দলের উপর যে দলের উপর যে চাপ দলের উপর যে দল যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বহিষ্কারের মাধ্যমে আপনি এই দলকে কলকমুক্ত করবেন আমরা এটা বিশ্বাস করি

তাদেরকে আপনি বিচারের কাজ করা এলে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়েছে এই শিশু ছোট্ট শিশু তার পিতার যে হত্যাকারী যারা তারাও যেন বিচারের আওতা ভুক্ত থাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিয়ে আপনি তাদেরকে মৃত্যুদণ্ড নিশ্চিত করবে এই বিশ্বাস আমরা আমাদের আছে এই বিশ্বাস নির্বাচন এলাকার মানুষের আছে যে আজ নির্বাচন এলাকা আজ আপনার মুখ তাকে আছে আপনি অবশ্যই বিচার করবে আমি আপনার কাছে সাংবাদিকদের মাধ্যমে ওদাস্তহ্ব দেখে গেলাম আমি বিশ্বাস